আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আনলিমিটেড রাখি ব্র্যান্ডের ডিজাইন নিয়ে চলে এসেছি। এত সুন্দর ড্রেস, কোনটা রেখে কোনটা নেবেন? আজকে এই প্রত্যেকটি ড্রেস যে প্রাইজে দিব, আপনারা রাখি ব্র্যান্ডের ড্রেস কখনোই এই প্রাইজে নিতে পারেন নাই। এই ডিজাইনটা দেখেন। তবে এগুলি আপনাদেরকে খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ দেরি করলে পাবেন না। আমাদের কাছে এগুলো একদমই লিমিটেড স্টক আছে, অনেকগুলো দুই পিস আছে, তিন পিস আছে, এক পিস আছে। সো আমি এখানকার যে ডিজাইনগুলো আছে এক এক করে প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে দেখাবো। আর অর্ডারের প্রসেসটা শুরুতেই দেখিয়ে দিই আপনাদেরকে। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। তবে শোরুমে আসার আগে নাম্বারে কনফার্মেশন নিয়ে, নিয়ে তারপর আসবেন, কারণ যেহেতু এগুলো আমরা ক্লিয়ারিং সেলে দিচ্ছি, সো সেক্ষেত্রে আগে শিওর হয়ে তারপরে আসবেন। সো এটা হচ্ছে কামিজটা দেখেন, এটা হবে জামাটার নেক পোর্শনটা, কি সুন্দর দেখতে, বিশেষ করে কালারটা হট ম্যাজেন্ডা কালারের মধ্যে। সম্পূর্ণ জামাটার মধ্যে এখানে সার্ভিস স্টোনের ওয়ার্ক করা আছে, আর ফ্যাব্রিকটা সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসে, যেটা আপনারা নিয়েছেন জানেন খুবই সফট একটি ম্যাটেরিয়ালসে, সিল্কের মধ্যে থাকবে এবং নিচের এখানে সিকোয়েন্সের সাথে খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। আর এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা দেখিয়ে নিচ্ছি, এটা হচ্ছে হাতার কাপড়টা। আজকের রাখি ব্র্যান্ডেড ড্রেসগুলি, যতগুলো ড্রেস দেখাবো এগুলো প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। অনেকে অবাক হয়েছেন, এই প্রথমবারের মতো রাখি ব্র্যান্ডের এই ড্রেসগুলো আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। খুব দ্রুত অর্ডার করতে হবে, দেরি করলেই পাবেন না। যারা পাবেন আপনার লাকি থাকবেন, ট্রাস্ট মি। এত সুন্দর রাখি সিল্কের এই ড্রেসগুলি সত্যি মনোমুগ্ধকর এবং প্রাইসটা আজকে যেটা দিচ্ছি এটা সব থেকে কমে। তো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা, অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কি যে শাইনি আপনার কাপড়গুলি। এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে সাথে সাথে অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না, ভাবতে ভাবতে এগুলো শেষ হয়ে যাবে। এটা হচ্ছে কামিজটা। যারা ভিডিওতে জয়েন করেছেন ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। আপনারা জানেন আমরা বাংলাদেশের সব থেকে পপুলার জায়গা আছে এবং থ্রি পিসের যত কালেকশন আছে সবার আগে কিন্তু আমাদের কাছে আসে। ইতিপূর্বে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন, আমাদের মেইন শোরুমটার অ্যাড্রেসটা বলে দিই। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. যে সুন্দর একটি কালার এখন দেখাচ্ছি, এটা যদি কাউকে না দিতে পারি আপুরা রাগ করবে শিওর। তবে এই ড্রেসটা স্টক একদমই লিমিটেড আছে, খুব দ্রুত অর্ডার করতে হবে। খুবই সুন্দর একটি কালারের ড্রেস, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ এত দারুণ। যারা অর্ডার করবেন কাইন্ডলি একটা রিকোয়েস্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, বিশেষ করে এই ড্রেসের ক্ষেত্রে, যেহেতু এটা আমরা ক্লিয়ারিং সেলে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে কামিজ, দেখেন কি সুন্দর, এটা একদম নিচে সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা মানে একদম ঝিকঝাক করতেছে, এত সুন্দর একটি কাপড়, খুবই শাইনি ফ্যাব্রিকে। আর এই ফ্যাব্রিকগুলো কিন্তু এখন পার্টি অ্যাটেন্ডের জন্য একদমই বেস্ট। আপনারা যখন পার্টি অ্যাটেন্ডে যে কোনো লাইটিং এ যখন যান, তখন কাপড়টা যদি শাইনি থাকে আপনার আউটফিটটা অনেক ভালো আসে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা।
জাস্ট have a look, কিভাবে এগুলো অ্যাভয়েড করবেন আমি জানি না কতজন আপুকে দিতে পারবো, তবে যারা পাবেন আপনার সত্যি লাকি থাকবেন এই ড্রেসগুলি। পারলে এখান থেকে তিন চারটা একসাথে নিয়ে নেবেন, খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, সেটা হচ্ছে কামিজটা। কামিজের যে নেক আছে, নেকের এখানটা দেখেন কি সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে ফুল জামার লুকিংটা, অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার, যে কোনো আপুরকেই এই কালারে মানায়। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে কি যে দারুণ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আজকে যতগুলো রাখির ড্রেস দেখাবো সব মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। সো এই যে এটার আরেকটি কালার, এটা আমরা শুরুতে একটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে নেক্সট, না একটু আগে যেটা দেখিয়েছি এটারই কালার হচ্ছে এটা, দুটি কালার আছে। এটা হচ্ছে আপনার কামিজটা, কি যে সুন্দর কামিজের ফ্রন্ট ব্যাকে সিমিলার থাকবে। সো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, অ্যান্ড এটার যে ওড়নাটা আছে এটা হবে ওড়নাটা। ওড়নাটা দেখেন একদমই আনকমন, খুবই সুন্দর একটি প্যাটার্নে এসেছে। কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ অনেক বেশি নাইস। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, চমৎকার একটি কালেকশন। সো এখন হচ্ছে আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এই ড্রেসটা ও মাই গড, এটা এত সুন্দর কেন? এটার নেকটা একটু ডিফারেন্ট ভাবে করা, এখানে দেখেন হ্যান্ড ওয়ার্ক করা আছে, সাথে সার্ভিস স্টোন, এবং হচ্ছে এখানে খুব সুন্দরভাবে কালার কম্বিনেশন করা আছে। আর এটা হচ্ছে নিচে থাকবে, এই কালারটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, সো যাদের ভালো লাগবে খুব দ্রুত নেবেন। এটা ক্যামেরাতে জানি না কিরকম আসছে, বাট এটা বাস্তবে কালারটা অনেক সুন্দর। আর এটা আমাদের কাছে স্টক মোটামুটি তিন চার পিসের মতো আছে, খুব দ্রুত অর্ডার করবেন, হয়তো আর একটু বেশিও থাকতে পারে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট have a look, কতটা দারুণ। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে এই ড্রেসগুলি। আজকে এখান থেকে যেটাই নেবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। সো এখন আরেকটি ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এটাই হচ্ছে লাস্ট ডিজাইন, প্যাস্টেল গ্রিনের ভিতরে এত সুন্দর। এটা কামিজের নেকটা দেখেন, নেক থেকে শুরু করে একদম দামান পর্যন্ত খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর যে ওড়নাটা আছে রাইট now আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, একদমই ইউনিক স্টাইলে ডিজাইনটা করা আছে। প্রাইসটা অনেক অনেক রিজনেবল, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যারা মিস করবেন সত্যি নতুন কিছু মিস করবেন এই ড্রেসগুলি। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।